ঈদে যারা বাইক নিয়ে গরু কিনতে গেছেন তারা এই ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখেন। বাইকটা রেখে সে বাহিরে বা মার্কেটের ভিতরে গরু দেখছে, কিন্তু খেয়াল নাই বাইকটার কী অবস্থা। এদিকে বাইক চোর এসে সুন্দরভাবে বাইকটা নাড়াচাড়া করছে, সে দেখছে কিভাবে এটাকে নেওয়া যায়। আপনারা সবাই সাবধান, এইভাবে বাইক কখনোই রেখে যাবেন না। গরু কিনতে গেছেন ভালো, স্বপ্নের একটা বাইক, এটা অনেকের কাছে অনেকটা বড় স্বপ্ন। এটা অবশ্যই চোখে চোখে চোখ দিয়ে রাখবেন, দেখে রাখবেন যেন কোনো সমস্যা না হয়, এবং অবশ্যই সঠিকভাবে এটা দেখে রাখতে হবে। ভিডিওটা দেখেন, তাহলে বুঝতে পারবেন এখানে কি হইল। ভিডিওটা দেখলে বুঝতে পারবেন কি হচ্ছে, কিভাবে বাইক চুরি হয়। সুন্দরভাবে বসে আছে চোর, বাইক চোর, সে আশপাশে দেখছে এবং তার মতো করে সে বাইকটা পর্যবেক্ষণ করছে কিভাবে লকটা আনলক করা যায়, কিভাবে নেওয়া যায়। অবশ্যই আপনাদেরকে পরামর্শ দিচ্ছি, অবশ্যই প্লিজ দয়া করে বাইক বলি বা যে কোনো কিছু এগুলো দেখে রাখবেন। দেখে না রাখলে এইভাবেই চুরি হয়ে যাবে। তখন আপনার এই স্বপ্নের বাইকটা হারায় গেলে আপনি অনেক কষ্ট পাবেন, কারণ এই বাইক কারো কারো ক্ষেত্রে অনেক বড় একটা স্বপ্ন, তার বড় একটা স্বপ্ন থাকে এই বাইকটা। দেখেন, শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন যে কিভাবে চুরি করে। দেখেন প্লিজ, চারিদিকে দেখছে সে, চারিদিকে দেখছে আর বাইকের দিকে খেয়াল করছে।
এই যে আস্তে আস্তে বাইকের কাছে আসছে, পকেট থেকে কী যেন চাবি মনে হয়, চাবি বের করলো। বাইকটা দেখেন কিভাবে ঘোরায় নিচ্ছে, ঘোরায় নিয়ে বসে এই যে চম্পট দিল। কারো হয়তো স্বপ্নের বাইকটা শেষ, আজীবনের জন্য শেষ হয়ে গেল। প্লিজ।